হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে Hanuman জয়ন্তীর দিনে আমি চলে এসেছি মাদ্রালের শয়ন Hanuman মন্দিরে, যেইটা পশ্চিমবঙ্গের সবথেকে বড় Hanuman মন্দির, মানে সবথেকে বড় মূর্তি এখানেই রয়েছে, বিরল শয়ন মূর্তি যেটা কোথাও দেখা যায় না। এবং বলে রাখি যে এটা ভারতবর্ষের একমাত্র দুটো জায়গায় আছে, একটা হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আর সেকেন্ড আরেকটা হচ্ছে এই মাদ্রাল। তো মাদ্রাল কোথায়? মাদ্রাল হচ্ছে নৈহাটি এবং কাকিনাড়ার মাঝখানে। তো আমি এখন নৈহাটি হয়েই এলাম। এর আগের বার যখন এসেছিলাম তখন বাই কারে এসেছিলাম, এবার বাই ট্রেনে এলাম। তো নৈহাটি থেকে নেমে যদি আপনি সাবওয়ে দিয়ে এসে নিয়ে পাঁচ নম্বর দিয়ে বেরোন বা ওভারব্রিজ দিয়ে এসে পাঁচ নম্বর দিয়ে বেরোন, সেখানে সামনে অটো স্ট্যান্ড আছে, জাস্ট দশ টাকা করে নেবে এবং আপনাকে একদম মন্দিরের সামনে পৌঁছে দেবে। তো আজকে দারুণভাবে সাজিয়েছে, আজকে যেহেতু Hanuman Jayanti, আর সবাইকে Hanuman জয়ন্তীর শুভেচ্ছা অভিনন্দন। তো দারুণ করে ফল দিয়ে সাজিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে আজকে। সম্পূর্ণ জায়গাটাকে দারুণ করে সাজানো হয়েছে এবং এখানে বিশাল যজ্ঞ চলছে আর সারাদিনের জন্য অনুষ্ঠান চলছে, লাইভ অনুষ্ঠান। এই যে গানগুলো আপনারা শুনতে পাচ্ছেন সেটা সম্পূর্ণ লাইভ। মন্দিরে ঢুকতেই বাঁদিকে প্রচুর এরকম দোকান রয়েছে, যেখান থেকে আপনি যে ভোগ দেওয়ার যে প্রসাদ, বজরংবলীর লাড্ডু এবং তার সাথে ধূপ বা আবির, সিঁদুর, আরও যাবতীয় কিছু, মানে পুজোর যাবতীয় কিছু সরঞ্জাম এখান থেকে আপনি নিয়ে চলে আসতে পারেন। বাড়ি থেকে কিচ্ছু আনার দরকার নেই, এখানে সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, আর দামও একদম রিজনেবল দাম, কোনোটার দাম বেশি না। হ্যাঁ, এর আগের বারও এসেছিলাম আমরা এখান থেকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম। তো পাঁচ টাকা করে লাড্ডু পিস নেয়, যে কোনো লাড্ডু নেন আপনি, ডালের লাড্ডু বা বোঁদের লাড্ডু বা যে কোনো লাড্ডু পাঁচ টাকা করেই পিস নেয়। আপনি যত পিস নেবেন আপনাকে দেবে, বা আপনি বাক্স নিতে গেলে সেখানে বারোটা থাকে, ষাট টাকা দাম। আর তার সাথে সিঁদুর বা ধূপ আপনি সব কিছু ঠাকুরকে অর্পণ করতে পারেন। আর এখানে সব রকম দোকান আছে, এই দেখুন বিস্কুট, চা, স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্ক, সেগুলোরও দোকান আছে ভেতরেই একদম। তো কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখানে শুধু আপনি যে এলে Hanuman মন্দিরের দর্শন হবে সেটা না, এখানে টোটাল সাতখানা মন্দির আছে। বিশাল অন্নপূর্ণা মন্দির রয়েছে, ram সীতা, ram লক্ষ্মণ সীতার মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, গণেশ মন্দির রয়েছে। তো এলে আপনার খুবই ভালো লাগবে, জায়গাটা বিশাল। মন্দিরের ভেতরে ধূপ প্রদীপ অ্যালাও না, সেই জন্য এখানে ফটোর সামনে সবাই এখানে ধূপ প্রদীপ জেলে নিয়ে ঠাকুরকে মঙ্গল আরতি দেখিয়ে বা ধূপ প্রদীপ দেখিয়ে নিয়ে এখানে সেটা গুঁজে দেওয়া হয়। আর দেখুন চারিদিকে ফল ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আরেকটা কথা বলে রাখি, ফলের ফুলের কথা সাজানোর কথায় মনে পড়লো যে আমি একটা ভিডিও রিসেন্টলি পোস্ট করেছি যেটা সাত কোটি টাকা ফল এবং ফুল দিয়ে মাতা বৈষ্ণব দেবীকে সাজানো হয়েছে রামনবমী উপলক্ষে। সেই ভিডিওটা আপনারা উপরে আই বাটনে টাচ করে দেখতে পারেন। আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, টিপ পরানো হচ্ছে। তার সাথে সাথে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে রাখি, এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন জলের মধ্যে ভাসছে, এই পাথরই সেই রাম সেতু তৈরি করার সময় ব্যবহার করা হয়েছিল। সেই পাথর তুলে এখানে এনে রাখা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পাথরগুলো সম্পূর্ণ জলের মধ্যে ভাসছে এবং এই পাথর দিয়েই সেই রাম সেতু তৈরি করা হয়েছিল। এটা তারই কিছু পাথরের খণ্ড যেটা এখানে ভালোভাবে রাখা হয়েছে। আর এখন একদম মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের দেখুন, মন্দিরটা একদম মাটির নিচে, দশ ফুট নিচে। তো সেখানে ওপরে সম্পূর্ণ পাতা দিয়ে এইভাবে সাজানো হয়েছে এবং তলাতে মন্দিরটা দেখুন বজরংবলী এখানে শোয়া অবস্থায়, শয়ন অবস্থায়। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন বজরংবলীকে পুজো করা হচ্ছে এবং প্রসাদ খাওয়ানো হচ্ছে। বজরংবলীর মুখটা দেখা যাচ্ছে, কিন্তু মানে সম্পূর্ণটা একভাবে দেখা যা মানে দেখাতে আমি পারছি না, কারণ এমনভাবে ওপরটা কভার করা আছে পাতা দিয়ে দিয়ে এবং বিভিন্ন রকম ফল দিয়ে সাজিয়ে, যার জন্য সম্পূর্ণটা একসাথে দেখানো যাচ্ছে না। এর আগে আমি যখন এসেছিলাম তখনকার ভিডিওটা আমি ডিটেলসে দিয়েছি, সেখানে আপনারা সম্পূর্ণভাবে দর্শন করতে পারবেন। ওপরে আই বাটনে টাচ করে দেখতে পারেন। সেটা এমনি নর্মাল দিনে এসেছিলাম, মঙ্গলবার দিন। তো সেখানে এই মন্দিরের সম্বন্ধে আরও অনেক তথ্য দিয়েছি, এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে দিয়েছি, ঠাকুরমশাই সব কিছু আমার আমার সাথে শেয়ার করেছেন সেটাও দিয়েছি। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যেটাতে আপনি ফোন করে ঠাকুরের ভোগ বুকিং করতে পারেন। আর দেখুন, যেটা বললাম যে আজকে সারাদিন ধরে লাইভ প্রোগ্রাম হবে, তো এই যে আপনারা গান শুনতে পাচ্ছেন, মিউজিক শুনতে পাচ্ছেন, সেটা সম্পূর্ণ লাইভ চলছে। hanumanjiর আরাধনা চলছে, Hanuman chalisa, লঙ্কাকাণ্ড, সীতাকাণ্ড, মানে সব কিছু যা রামায়ণ জুড়ে আছে সেগুলো একের পর এক গানের মাধ্যমে পাঠ করা হচ্ছে। তো খুব সুন্দর লাগছে শুনতে। পাশেই দেখতে পাচ্ছেন ভারত সেবাশ্রম সংঘ থেকে বিনামূল্যে শরবত খাওয়ানো হচ্ছে, জল খাওয়ানো হচ্ছে এবং তার পাশে মালসা ভোগের কুপন সেখান থেকে দেওয়া হচ্ছে। বাড়িতেও নিয়ে যেতে পারেন অথবা এখানে বসেও খেতে পারেন। এবং বিশাল যজ্ঞ চলছে, যখন থেকে এসেছি দেখছি যজ্ঞ চলছে এবং আজকে সারাটা দিন এই যজ্ঞ চলবে। হ্যাঁ, আজকে হনুমান জয়ন্তী, বজরংবলীর আজকে জন্মোৎসব পালন করা হচ্ছে, তো সবাই এই যজ্ঞে পাঠ নিচ্ছেন, সবাই অংশগ্রহণ করছে। তো বিশাল যজ্ঞ চলছে সারাদিন ধরে। আর ভোগের ব্যাপারটা একবার বলে রাখি, এখানে একান্ন টাকার কুপন কিনতে গেলে আপনারা বসে খাওয়ার কুপন পাবেন। সেটাতে আপনারা বসে খেতে গেলে আপনাদেরকে সেখানে খিচুড়ি, তারপরে তরকারি, তার সাথে পায়েস, চাটনি, ভগবানের লাড্ডু, এইসব সব কিছু দেওয়া হয়। আপনি যদি পার্সেল নিতে চান, মালসা ভোগে আপনাকে মাটির হাঁড়ি করে সেটা আপনাকে পার্সেলও দিতে পারে ওই একই একান্ন টাকায়। আর এছাড়াও বিশেষ বিশেষ দিন এবং প্রত্যেক শনি মঙ্গলবার করে এখানে খিচুড়ি ভোগ বিতরণ করা হয়, যেটা কোনো টাকা পয়সা লাগে না, সবাই পেতে পারে এবং বহুবার পেতে পারে। তো সেটাও আপনারা বারে বারে নিয়ে খেতে পারেন বা সেটা খেলেও পেট ভরে যায়, সেটাও খুব ভালো লাগে খেতে। বলা হয় মাদ্রালের এই বাবা বজরংবলী খুবই জাগ্রত, এখানে যা মানত করা যায় তাই হয়, সবার মানত শোনে, মন থেকে কিছু চাইলে খালি হাতে এখান থেকে কেউই ফেরে না। সেই জন্য এখানে সবাই দেখুন এরকমভাবে ঢিল বেঁধে, কাপড় বেঁধে, ধাগা বেঁধে যায় মানত সম্পূর্ণ হওয়ার জন্য। তাই জন্য দেখুন গাছের মধ্যে এই প্রচুর পরিমাণে এরকমভাবে ধাগা বাঁধা রয়েছে। কিন্তু সবথেকে সমস্যার বিষয় হচ্ছে আজকে যা লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য, সেই লাইন দেখে তো মাথা ঘুরে যাচ্ছে। বাইরে মন্দির থেকে বেরিয়ে গিয়ে বহু পিছনে লাইনে শেষ, কিন্তু কিছু করার নেই। আজকে যেহেতু Hanuman Jayanti, তো সেই লাইনে দাঁড়িয়ে আমাদেরকে পুজো দিতে হবে। তো এখন গিয়ে লাইনে দাঁড়াচ্ছি, দেখা যাক। পুরো আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে হাতে ডালা নিয়ে একেবারে ক্লান্ত হয়ে গেছি যেন মনে হচ্ছে। দিয়ে নিয়ে আমরা এখন অবশেষে মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এইবার আমরা ভেতরে ঢুকবো, অঞ্জলি দেবো, ঠাকুরকে পুজো দেবো। তো এখানে এসে নিয়ে আর মনে হচ্ছে না যে এতটা কষ্ট করে এসেছি। তো এখানে আসার পরে খুবই ভালো লাগছে। মন্দিরে এখন আমরা তলায় প্রবেশ করছি। এই দশ ফুট নিচে বজরংবলী শয়ন অবস্থায় রয়েছে। বজরংবলীর সবথেকে বড় মূর্তি, সেটা দর্শন করব। কুড়ি ফুটের বিশাল মূর্তি রয়েছে এবং ওপর থেকে সম্পূর্ণ পাতা দিয়ে ফুল ফল দিয়ে সম্পূর্ণ রূপে ঢাকা রয়েছে। দেখুন, আমি যতটা সম্ভব দেখাচ্ছি, তবে আটকে যাচ্ছে, বিভিন্ন এই সামনের ফলেও আটকে যাচ্ছে। আমি যতটা সম্ভব আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। কন্টিনিউ পুজো হয়ে চলেছে সকাল থেকে আজকে। তো আমরা এখন ভেতর দিকে চলে এসেছি, এবারে আমরাও পুজো দেব। তো একদম ঠাকুরের সামনে, ঠাকুরের পায়ের কাছে আমরা এখন দাঁড়িয়ে আছি। পুজো দিয়ে বেরিয়ে নিয়েই আগেই গিয়ে নিয়ে ভোগ খেয়ে নিয়েছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। এখন চারটে বাজে, তো ভোগ খাওয়া হয়ে গেছে। দেখুন সামনে মা অন্নপূর্ণার মন্দির। এই মা অন্নপূর্ণার মন্দির উপরেও আমি সম্পূর্ণ একটা ভিডিও বানিয়েছি, আপনারা উপরে আই বাটনে টাচ করে দেখতে পারেন। এই মন্দির, তার সাথে বাকি যে মন্দিরগুলো রয়েছে সব কিছু সেখানে দেওয়া আছে। এবং দেখুন নিচেটা একদম পার্কের মতো, এখানে সবাই এলে ভালো লাগবে। গাছের ছায়াতে খুব সুন্দর জায়গাটা, সামনে বিশাল এক দিঘি, তার হাওয়া আসে এবং পাশেই ভোগ খাওয়ার ঘর। আর এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার, মানে বাচ্চাদের যে পার্কে যে জিনিসগুলো থাকে সেরকম পার্কের মতো করে সাজানো। বাচ্চারা এলেও কোনো অসুবিধা হবে না, তারা নিজের মতো তারা খেলতে থাকবে। তো আপনাদের এই কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এটা ঘোরার চ্যানেল, হ্যাঁ, বহু ভিডিও আপনারা পাবেন, আপনাদের হেল্প হবে ঘুরতে গেলে সারা ভারতবর্ষ। আর একবার সবাই অবশ্যই যাওয়ার আগে কমেন্ট করে যান, jai shree ram, jai bajrangbali, jai Hanuman.